Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর বড়দিনে আমরা দেখো সকালবেলা কেক খাচ্ছি।
কড়াইশুটির কচুরি হবে, দেখো। মানডে মানেই হচ্ছে আমার ছুটির দিন। এছাড়াও আজকে 25 ডিসেম্বর, মেরি ক্রিসমাস সবাইকে। আমাদের সকালবেলা কেক কাটা হয়েছে দেখেছো, আর সকালে জল খাবার এখন রেডি হচ্ছে।
তার জন্যে কড়াইশুঁটি ছাড়িয়ে এগুলোকে পেস্ট করব একসাথে, কাঁচাই পেস্ট করব। আর তার মধ্যে দিয়ে দেবো আদা, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু নুন। পেস্ট করা হয়ে গেছে। এবারে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি সরাসরি। এর জন্য আর কোনো ফোড়ন টোড়ন আমি ব্যবহার করিনি। তো দেখো সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যেতে আমি এদিকে ময়দা মেখে নিয়েছি, একটুখানি তেলই ময়ান দিয়েছি, সাথে একটু নুনও দিয়েছি। এবারে আমি লেচি তৈরি করে নিচ্ছি, যতগুলো আমার লাগবে ঠিক ততগুলোর ওই পাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কারণ ওখানে আমি কচুরিগুলো বেলে বেলে ভাজবো। তেলটা গরম হতে থাক, হালকা আছে। তো পুর কীভাবে দিচ্ছি দেখো, এইভাবে কিন্তু যদি টেলে নাও মটরশুঁটি বা কড়াইশুঁটিকে পেস্ট করার পর, তাহলে কিন্তু ওটা বেশ শুকনো হয়ে যায়, তার ফলে পুর হিসেবে ব্যবহার করতে সুবিধা হয়। তো দেখো আমার সবগুলো পুর দিয়ে লেচি তৈরি হয়ে গেল। এবারে আমি পরপর করে কচুরিগুলো ভেজে নেব। আর পাশাপাশি তোমাদের আমি কয়েকটা কথা বলবো। অ্যাকচুয়ালি আমার আজকে মনে হলো এই বিষয়টা নিয়ে বলা দরকার। আমরা না অনেক সময় কি করি, কোনো একটা কাজ খুব কঠিন মনে করে সেদিকে এগোতেই চাই না। আমরা সবসময় সহজ কাজগুলোকে বেছে নিই, যে যে কাজগুলো বেশিরভাগ মানুষ সফল হয়েছে বা অনেকে করছে সেই কাজগুলোই কিন্তু আমরা বেছে নিই। কিন্তু বন্ধুরা একটু ভেবে দেখলে বোঝা যায় যে কাজগুলো সবাই করছে, অনেক বেশি বেশি মানুষ করছে এবং অনেকে সফলও হচ্ছে, সেই কাজগুলো কিন্তু অপেক্ষাকৃতভাবে অনেকটাই অনেকটাই কম্পিটিটিভ, অর্থাৎ কম্পিটিশান কিন্তু ওখানে অনেকটাই বেশি। আর যে কাজগুলো আমরা করি না ন্যাচারালি, মানে সাধারণত সেই কাজগুলো হয়তো কঠিন, মানে করতে হয়তো অনেকটা সময় লাগবে, প্রথমেই যে গ্রো করে যাবে তা নয়, কিন্তু ওই কাজটা যেহেতু অনেক কম লোক করছে, তার মানে এটা তো ঠিকই যে কাজটা যদি এত সহজ হতো তাহলে সবাই করে ফেলতো। আর সহজ নয় বলেই কিন্তু আমাদের সেই কাজটা করা উচিত আমি বলবো, কারণ পার্সেন্টেজটা অনেক বেশি থাকে সেই কাজে সফল হওয়ার, because competitor তো খুব কম থাকে। তুমি তোমার টার্গেট বা লক্ষ্য যদি সেম রেখে এগিয়ে যাও তাহলে কিন্তু একদিন না একদিন সাকসেস আসেই। তো বিষয়টা হচ্ছে কোন কাজটা অনেক লোক করছে, করে সফল হচ্ছে সেইটা কিন্তু নয়, বিষয়টা হচ্ছে কোন কাজটা তোমার করতে বেশি ভালো লাগে। বাই the way, আবার কচুরিটা রান্না করা হয়ে গেছে, আর সাথে আলুর তরকারি করে নিয়েছি। আর এখানে দেখো আমি কচুরির ভেতরের অংশটা তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে।
গরম গরম ব্রেকফাস্ট খাওয়ার পরে আমি চলে এসেছি পুজো করতে। আর পুজো অনেক দিনই করা তোমাদের দেখানো হয় না, যেহেতু তাড়াহুড়ো থাকে, অনেক সময় আশিসও পুজোটা দিয়ে দেয় ইদানিং। তো আজকে যেহেতু সময় পেয়েছি তাই একটু মা লক্ষ্মীকে দর্শন করিয়ে আমি চলে এসেছি ছাদ। আশিসও এসছে জামা কাপড় কেচে মেলে দেওয়ার জন্য। আর স্নানের পরে একটুখানি রোদও পোহাতে, আর যেহেতু শ্যাম্পু করেছি চুলে, তো সেই জন্য রোদ পোহাতে খুবই ভালো লাগে। যদিও ছাদে এসে একটু ফক্কাই হয়ে গেছে, কারণ রোদটা ওই পাশটা চলে গেছে। তবুও আমার ছাদটা আজকে ধন্য হয়ে গেছে, অনেক দিন পর বাড়ির মালকিনের পায়ের ধুলো পেয়েছে। মালিকের পায়ের ধুলো প্রায়ই পায়, কিন্তু মালকিন আর কিছুতেই ছাদে উঠতে চায় না। তবে আজ উভয় পক্ষই খুশি।
স্নান করে পুজো করে অনেক দিন পর ছাদে এসছি। আসলে জামা কাপড়গুলো মেলতে, যেহেতু রোদ একদমই পড়ে না ছাদে, তাও কিছুটা রোদ পড়ে, দেখো ওই পাশটা রোদ আছে, তো সেই জন্য ছাদে এসে মেলে দিয়ে অন্তত 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, হাওয়া তো আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন আমি রান্নাই করিনি, ওই কচুরি তরকারি খেয়ে একেবারে বসে আছি। এবার যখন খাওয়া হবে হবে, ব্যাস, খিদের কোনো ব্যাপার নেই, পেট একদম জাম হয়ে গেছে। তো এখন নিচে গিয়ে রান্নাটা বসাবো। ছুটির দিন মানেই অনেক অনেক কাজ, তাই না? কোনো না কোনো কাজ বেরিয়েই যাবে। আর প্রচুর প্রচুর কাজ করতে গিয়ে প্রতিদিন যেরকম ভাবিস যদি বিছানাটা পেতাম একটুখানি গড়িয়ে নিতাম, কিন্তু সেটা কিন্তু এই ছুটির দিনে আমার আর হলো না। মোটামুটি সব কাজকর্ম শেষ করে নেওয়ার পর গোছ গাছ করলাম কিছু, যেহেতু ধুলোবালি তো প্রচুর পড়েছে, সব একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলো, গোছ গাছও করতে হলো। তারপরে এই এখন আবার রেডি হয়ে নিয়েছি, না মেলায় যাব না, কারণ আমার ছেলে সত্যি কি বলবো মেলায় যেতে চাইছে না, ওই ভিড় ভাট্টাতে বলছে গিয়ে কি করব। মানে ওর কেনার মতো কিছু নেই, খাওয়া দাওয়া তো এখানেও পাওয়া যায়, মেলায় পাওয়া যায়। মেলার খাবার বরং অনেক খারাপ। কাল যে ফিশ ফ্রাইটা নিয়ে এসেছিলাম একদম জঘন্য, কি বলবো, মানে খেতে খেতে তো বলতে নেই বমি আসছিল, ঠান্ডা হয়ে গেছিলো বলে হতে পারে মেবি, কিন্তু খুব ভালো না কোয়ালিটি। তো ছেলে বলছে আমি আর যাবো না। ওর মেন অ্যাট্রাকশন হয় ফুড পার্ক, যেটা হয় ফুড পার্ক, তো সেইখানেই খাবার ভালো থাকে না খুব একটা, প্রতিবার গিয়ে বুঝেছে, তো এইবারে ওর আর যাওয়ার ইচ্ছা নেই। এছাড়াও কালকেও বন্ধুদের সাথে একটু বেরোবে ওই মানে বড়দিন উপলক্ষেই, তো আজকে একটু রেস্ট নেওয়া দরকার, তাই আজকে আমি আবার রেডি হয়ে নিয়েছি, মেলায় যাব না আজকে, আবার একটু যাব আমি মায়ের কাছে। সেই যবে থেকে মা বাড়ি গেছে তারপরে তো আর যাওয়া হয়নি, তো যাই একটু মায়ের সাথে দেখা করে আসি, ঘুরেও আসি। ঘড়িতে দেখো অলরেডি বাজে 6:20। আশিস এবার বললো একটু চা খেয়ে তারপর যেতে, তাই একটু যাই। আশিস চা মনে হয় বসিয়ে দিয়েছি, চাটা খেয়েই বেরোবো। ঠান্ডা খুব একটা না থাকলেও জ্যাকেট একটা পরে নেবো। আর দেখো এই টপটা পরেছি, আর তার সাথে জিন্স পরেছি একটা ব্লু কালারের।
না, চাটা দিয়ে দাও।
না এখন চা খাবে কি তাড়াতাড়ি?
6:30 7টা বাজে।
শীতকাল পড়ে গেছে।
ঠিক আছে।
গতকাল মেলা থেকে যে রস পুলি ভাজা নিয়ে এসেছিলাম সেইটা আজকে তিনজনে মিলে খেয়ে উদ্ধার করলাম। আর দেখো বেরিয়ে গেছি, বেরিয়ে প্রথমেই গেছি মিষ্টির দোকানে, চিত্রকূট নিলাম, যেহেতু বাড়িতে যাব তাই একটু মিষ্টি নিয়ে যেতে ইচ্ছা করলো। মা তো চপ টপ খায় না, ভাজাভুজি খায় না, মিষ্টি নিলেই মা খুশি আর বরদাও খুশি হয়। তো যাই, দুজনের জন্য ভেবে মিষ্টিই নিলাম। এই দেখো নেওয়া হয়ে গেছে, এইবারে আশিস দাঁড়িয়ে আছে ওপাশে, ওর সাথেই যাব।
বসে পড়ি।
আশিসবাবু একটু পৌঁছে দিয়ে আসবে আমাকে, সেই জন্য ওর পঙ্খিরাজে উঠে পড়লাম। তো যাচ্ছি এখন।
এত তাড়াহুড়ো, বয়স্ক লোকটাকে নিয়ে যেতে হবে।
যেহেতু অমরাবতীর সামনেটায় খুব ভিড় হবে কারণ মেলা বসেছে, সেই কারণে আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি, একটু গির্জার ওই দিক থেকে ঘুরে আমরা নাটাগড়ে যাব। আর এই রেল লাইন ক্রস করতে গিয়ে দেখছি বয়স্ক মানুষগুলোকে টেনে টেনে সবাই পার করছে, গাড়ি যাবে তাও গেট পড়া অবস্থায়, তাই আশিস একটু প্রতিবাদী হয়ে উঠেছিল।
এই যে বাড়িতে চলে এসেছি মায়ের সাথে দেখা করতে। কেউই বাড়িতে নেই, শুধু মা আছে। তো মায়ের সাথেই গল্প করবো, করে টোরে বাড়ি চলে যাবো। আবার বাড়ি চলে এলাম, আমাদের পাড়ার এক ভাইয়ের ডাইরেক্ট অটোতে বাড়ি চলে এলাম। Good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে আমরা অফিস থেকে একটু বেরিয়েছি, কারণ একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে। কী জন্য খাওয়া দাওয়া পরে আসছি, চলো আগে নিয়ে আসি। তো আমরা চলে এসেছি পাঞ্জাবি ফুড জাংশনে। এসে আমরা অর্ডার করে দিয়েছি। কি কি অর্ডার করলাম আমরা? আমরা তন্দুরি রুটি অর্ডার করেছি, তার সাথে চিকেন ভর্তা আর ডাল মাখানি। আর যাওয়ার পথে ভাবছি একটু মিষ্টি বা আইসক্রিম কিছু নিয়ে যাব। কি উপলক্ষে সব পরে বলছি। এই যে নেওয়া হয়ে গেছে আমাদের, যাওয়া যাক।
অ্যাকচুয়ালি আমার ইনস্টিটিউটে ওই ম্যারেজ ডে উপলক্ষে একটু খাওয়ানোর ইচ্ছে হলো। ম্যারেজ ডে তো আগেই চলে গেছে 9th December, তো আজকে মানে সবার টাইম হলো, একটুখানি ফাঁকা পাওয়া গেল, সেই জন্য আজকেই খাইয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া ক্লাস সব কিছু কমপ্লিট করে আশিস আবার নিয়ে চলে এলো, আমায় চলে এসেছি বাড়ি। এসে দেখো এই নতুন কাপে আজকে চা সার্ভ করেছি বলে তোমাদের একটু বেশি বেশি করে চা দেখাচ্ছি। তো কাপগুলোর কালার ভীষণ মিষ্টি, মনে হয় চাটাও এর জন্য বেশি মিষ্টি হয়ে গেল। তবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছ থেকে আজকে এখনই বিদায়। তবে হ্যাঁ, ফেস টু ফেস কথা বলেই শেষ করব, এইভাবে শেষ করব না হুট করে। এই দেখো অফিস থেকে তো চলে এসে চাটা খেয়ে এই যে আবার বিছানায় বসে রয়েছি সোয়েটার ফোয়েটার পরে, কারণ আর কোমর সোজা করে রাখতে পারছিলাম না। আজকে কি জানি কি হয়েছে, আজকে ওই সোয়েটার পরে যাইনি, আর আসার সময় অবশ্য জ্যাকেট নিয়ে গেছিলো আশিস, কিন্তু তবুও কিরকম একটা মাথাটা যন্ত্রণা করছে, ওই সারাদিন হয়তো একটু ঠান্ডা লেগেছে। আর যাই হোক, এখন বিদায় নেব বলেছিলাম, ফেস টু ফেস বিদায় নেব কথা বলে, তাই চলে এসেছি ক্যামেরার সামনে। আর একটা কথা বলেই শেষ করব যে যত কঠিন কাজই হোক না কেন ততই কিন্তু সাকসেস পাওয়ার রেট অনেক বেশি থাকে, তাই কঠিন কাজেই ঝাঁপিয়ে পড়া উচিত। তো চলো, bye bye, take care, love you all, bye bye.